এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও কিছুটা সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে। তবে তাপমাত্রায় বেশ কিছুটা পরিবর্তন, দিনের বেলাতে একদম ঠান্ডা লাগবেই না এরকম পরিস্থিতিই রয়েছে। তবে তাপমাত্রা কিছুটা কমার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, যেটা দক্ষিণবঙ্গে শুধুমাত্র, তাও খুব সামান্য রাত থেকে সকালে, তাতে খুব একটা শীত যে অনুভূতি হবে সেরকমও নয়। তবে ওই সকাল 6টা বাজলেই মোটামুটি তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে থাকবে। দিনের বেলা তাপমাত্রা কোথায় গিয়ে পৌঁছাবে আমরা সেটা জানাবো। এর পাশাপাশি বৃষ্টিপাতের খবর কোন দিকে কীভাবে কি রয়েছে, ঘূর্ণাবর্ত এখনও কাজ করছে, পশ্চিমী ঝঞ্ঝা আসার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই সমস্ত বিষয়গুলি আলোচনায় থাকবে। তার পাশাপাশি বঙ্গোপসাগরে নতুন করে এই মুহূর্তে কোনো বড় আপডেট নেই, তাই মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা নাই। বাকি কোথায় কি সতর্কতা রয়েছে, কি হতে চলেছে আমরা সেগুলো আলোচনা করব। তাপমাত্রা আগের থেকে অনেকটা কমেছে কি, যেটা বেড়েছে কি না, মানে ঠান্ডা লাগছে না এরকম পরিস্থিতি অনুভব করছেন কি না দিনের বেলার দিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি রাত থেকে সকালে কেমন পেয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। 2 তারিখ রাতের বেলার খবর যেটা প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে এবং আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছিল যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য যে বৃষ্টিপাত হবে উত্তর পশ্চিম ভারতে, সেগুলো এখানে বলা রয়েছে। বৃষ্টিপাত হবে যেটা হিমালয়ের পশ্চিম ভাগ সহ উত্তর পশ্চিম ভারতের যে সমতল, মানে ওই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, সেখানেই বৃষ্টিপাত হবে বলেছে 4 তারিখ 5 তারিখ পর্যন্ত, এমনটা এখানে বলা রয়েছে। আর কিছু কিছু ঘূর্ণাবর্ত রয়েছে। তাপমাত্রা নিয়ে একটু বলে দিই, আমাদের এখানে তাপমাত্রা সব জায়গাতেই কিন্তু ধীরে ধীরে ওঠার কথা বলা হচ্ছে। 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা উঠবে এমনটা জানানো হচ্ছে। ইতিমধ্যে দিনের তাপমাত্রা অনেক জায়গাতে 30ও ছাড়িয়ে গেছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সুতরাং বুঝতে পারছেন এখন এই অবস্থা, গরমকালে কি হবে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি অনুভব করছেন, কি বুঝছেন, আমরা তো আপনাদের নিয়মিত জানাবোই। তো সব দিকে দেখুন, মধ্য ভারত, পশ্চিম ভারত, মহারাষ্ট্র, উত্তর পশ্চিম ভারত, সব দিকেই তাপমাত্রা মোটার ওপরে প্রায় বাড়ার কথাই রয়েছে। তবে শুধুমাত্র মধ্য ভারতে বড় কোনো পরিবর্তন আসছে না। তবে 3 দিন পর থেকে না, এখানে যেটা during next 3 hours and তারপর 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে, এটা শুধুমাত্র এইখানে একটু রয়েছে, যার জন্য আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটুখানি সামান্য 2-1 ডিগ্রি কমার কথা রয়েছে, কারণ মধ্য ভারতে 2 থেকে 3 ডিগ্রি কমবে বলছে, ফল এখানে লেখা রয়েছে। বাকি সব জায়গাতেই মোটের উপরে ঊর্ধ্বমুখী প্রায়, কিছু কিছু কম, শুধুমাত্র আর একটা জায়গা রয়েছে কম হতে পারে, যেটা হচ্ছে পশ্চিম ভারতের দিকে। এই আপাতত কিন্তু এখানে তাপমাত্রা নিয়ে খবর। ঘন কুয়াশা নিয়ে একটু কথা বলবো এখানে। আপাতত পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম, মেঘালয়, এইগুলোতে 3 তারিখ পর্যন্ত, কিছু অংশে 2 তারিখ পর্যন্ত বলা ছিল। তো কুয়াশা কিছুটা দেখা যাবে, তবে হালকা মাঝারি একদম সকালের দিকে। আর অতি ঘন কুয়াশা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ওই সাইডে হতে পারে। দেখুন একটু সিস্টেমগুলো বলে দিই, যেটা আগে যেটা এখানে বেরিয়েছে, সন্ধ্যে 5:30টার যে আপডেটটা পাওয়া গেছে এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব রাজস্থানের দিকে, পশ্চিম ঝঞ্ঝার প্রভাব রয়েছে এবং ওয়েস্টার্লি জেট স্ট্রিম যে কোর উইন্ড থাকে সেগুলো উত্তর পশ্চিম ভারতে থাকবে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, ফলে বঙ্গোপসাগরে কিছুটা জলীয় বাষ্প যাবে, যারই ফলে উপকূলবর্তী জেলা সহ বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে। আমরা চেক করে দেখে নেব সেরকম কিছু আছে কিনা। নতুন পশ্চিমী ঝঞ্ঝা কথা আবার জানাচ্ছে, যেটা আমাদের বলেছিলাম যে লাগাতার আসবে। তো 3 তারিখের পর আবার 8 তারিখে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার খবর ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল 2 তারিখে। সুতরাং 7 দিন আগেই মোটামুটি আর একটা পশ্চিমী ঝঞ্ঝার খবর দিয়ে দিয়েছে। তো এটা আমরা 3 তারিখের দিকে যেটা পাবো, দেখুন এই যে 2 তারিখ থেকে 3 তারিখ সকালবেলার দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এসব চণ্ডীগড় হয়ে আমাদের একদম উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় পর্যন্ত এবং কিছুটা উড়িষ্যার দিকে সতর্কতা রয়েছে, কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা যেতে পারে। যেটা পরের দিকে হবে 3 তারিখ থেকে 4 তারিখের সকালবেলাতে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে কোথাও কোনো সতর্কতা থাকছে না, শুধু বিহার, উড়িষ্যা এবং আসাম, মেঘালয় কিছু অংশে বিক্ষিপ্ত আকারে ঘন কুয়াশা হতে পারে। এই আপাতত রয়েছে ভারতীয় মৌসম ভবনের খবর। একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা উইন্ড দেখে দেখাবো। প্রথমেই দেখে নেব উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের জন্য 2 তারিখ সন্ধ্যাবেলার খবর। আপাতত উত্তরবঙ্গে কোথাও কোনো বৃষ্টিপাতের খবর নেই, শুধুমাত্র দুদিন এখনও কিছুটা হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা দেখা যেতে পারে। তাপমাত্রায় উত্তরবঙ্গে বড় কোনো পরিবর্তন হবে না। সতর্কতা রয়েছে, ঘন কুয়াশা হতে পারে দার্জিলিংয়ের দিকে আর উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে কিছুটা ঘন কুয়াশা হতে পারে। 4টি জেলার কথা বলা রয়েছে। সোমবার সকালে এই ঘন কুয়াশা দেখা যেতে পারে। নজর রাখবো দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। 2 তারিখ সন্ধ্যাবেলার খবর, পরবর্তী 7 দিনের জন্য আপাতত দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে না আবহাওয়া দপ্তর। মোটের উপরে শুকনো আবহাওয়া থাকবে, তবে কিছু কিছু অংশে কুয়াশা হবে, হালকা মাঝারি কুয়াশা হতে পারে কলকাতা, হুগলি, এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জেলাতেই মোটামুটি হালকা মাঝারি কুয়াশা হবে। 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কিন্তু পতন হবে আগামী 3 দিনে, তারপর আবার 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। সতর্কতা রয়েছে হাওড়ার দিকে ঘন কুয়াশা, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে ঘন কুয়াশা হতে পারে, পূর্ব পশ্চিম মেদিনীপুরেও ঘন কুয়াশা হতে পারে বলে এখানে জানানো হচ্ছে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আকাশ মোটের উপরে একটু কুয়াশা কুয়াশা ঝাপসা ভাব থাকবে এরকমভাবে, তারপর আস্তে আস্তে পরিষ্কারের দিকে যাবে। একবার দেখে নিই যেগুলো আবহাওয়া দপ্তর বলছে সেগুলো নিয়ে কী কথা। তো 3 তারিখ সকালবেলার দিকে কিছু অংশে কুয়াশা হবে, ঘন কুয়াশা হবে কোথায়?
ঘন কুয়াশা হবে উপকূলবর্তী জেলা এবং উত্তরবঙ্গে। মধ্য জায়গাতে কিছু সেরকমভাবে হালকা হয়তো কুয়াশা হবে, কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর কিছু অংশ এখানে দেখা যাচ্ছে, বালিচক, খড়গপুর, কোলাঘাট, হাওড়া, দক্ষিণ কলকাতা, দক্ষিণ উত্তর 24 পরগনার এই জায়গাগুলো হতে পারে। এর পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার কিছু কিছু অংশে দক্ষিণ ত্রিপুরার দিকে এবং উত্তরবঙ্গে যেটা বলেছে যে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং কোচবিহার, আলিপুরদুয়ারে রয়েছে। তো এইগুলোতে দার্জিলিংয়ের দিকে কোথাও কোথাও একটু ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি ময়মনসিংহ, সিলেটের দিকে কিছু অংশে ঘন কুয়াশা এবং আসাম, মেঘালয় কিছু অংশে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা দেখা যেতে পারে। পরের দিকে এই কুয়াশা কমবে, দিনের বেলা তাপমাত্রা 29 ডিগ্রি আশেপাশে চলে যাবে। কলকাতার তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি আশেপাশে থাকবে। হুগলির তাপমাত্রা 29 ডিগ্রি আশেপাশে, দুর্গাপুরের দিকে 31 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 29-30 দিনের বেলার দিকে। সকালের দিকে তেমন ঠান্ডা থাকবে না 6টা বাজার পর থেকেই। আর মঙ্গলবার যেটা 4 তারিখের দিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখে 4 তারিখ 3 তারিখে ঝঞ্ঝাটা এখান থেকে এফেক্ট দেখাবে, উত্তর পশ্চিম ভারতে কিছুটা বৃষ্টিপাত হবে এবং এরপরে 8 তারিখে নতুন ঝঞ্ঝা আসবে। বৃষ্টিপাত দেখুন এই যে দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে হতে পারে, এইটার প্রভাব হয়ে গেল। এরপরে দেখুন বৃষ্টিপাত হবে কিনা ওই জায়গা পর্যন্ত 4 তারিখ 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। তারপরে আমাদের এখানে মাঝে মাঝে উপকূলবর্তী এলাকাতে কুয়াশা হবে, তবে বৃষ্টিপাতের খবর এখনও পর্যন্ত কিন্তু সেভাবে উল্লেখযোগ্যভাবে নেই। একটু অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত হতে পারে। 7 তারিখের দিকে চলে যাব, তাপমাত্রা কিছুটা পতন হবে মনে হচ্ছে, 15 ডিগ্রি চলে আসছে আবার 12, এই যে 12 8 তারিখে 7-8 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু একটু নামবে, 12 ডিগ্রি পর্যন্ত চলে আসছে সকালের দিকে। তবে দিনের বেলা তাপমাত্রা মোটামুটি 25 থেকে 27-28-এর মধ্যে থাকবে। 8 তারিখে ঝঞ্ঝা আসছে, তার আগে পর্যন্ত আবার কিছুটা আমাদের এখানে তাপমাত্রা নামবে। দেখুন তাপমাত্রা পতনের সম্ভাবনা রয়েছে 10 থেকে 15 একবার হবে বলছে, যাই হোক হলে খুবই ভালো, এই আর কি রয়েছে, না হলে তো আবার গরম আবহাওয়া পাওয়া যাবে। তো 11 তারিখের দিকেও 11 ডিগ্রি মঙ্গলবার, এখানে আবার কুয়াশা কুয়াশা তৈরি হবে। 11 তারিখের দিকে কিছু অংশে কুয়াশার সম্ভাবনা। এই আপাতত কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত কোথাও পাওয়া যাচ্ছে না, তাপমাত্রা কম ওঠানামা করবে, ফলে শরীরের দিকে একটু ঠান্ডা লাগার এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গে যদি বৃষ্টিপাত হয় শুধুমাত্র উত্তরবঙ্গ এবং অরুণাচল প্রদেশ, তার সঙ্গে সংলগ্ন আসামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, আর কিন্তু এখানে কিছু দেখা যাচ্ছে না। 15 তারিখ 16 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে এরকম 15 ডিগ্রি পর্যন্ত 15 সর্বনিম্ন এবং সর্বোচ্চ 17 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। এই আপাতত রয়েছে খবর। নতুন নতুন কিছু ঝঞ্ঝা লাগাতার কিন্তু ঝঞ্ঝা আসার খবর পাওয়া যাচ্ছে এখান থেকে, তাই ঝঞ্ঝাই আসবে আপাতত, কিন্তু পরিবর্তন যে কোনো সময় হতে পারে, সেগুলো নজর রাখবেন। ধন্যবাদ।